আচ্ছা এবার ও বাবা নেই, দিদা নেই, যত আদর পোষাতে হবে মাকে, তাই তো? সকাল থেকে শুধু বলছে বসো আদর করা। আমি এখনো সকাল থেকে টিফিন করিনি, পৌনে এগারোটা বাজে। তোমার বলো তো। ওর ওপর উঠে উঠবস খাচ্ছিস কেন? বাবাই পড়ে পড়ে যাবি। বাবাই নাম নাম উঠবস খেও না, তাহলে লোকে ভাববে যে এইটুকু বাচ্চাকে আমরা পানিশমেন্ট দিই। না সত্যি মাঝে মাঝে পানিশমেন্ট দেয় ওর বাবা যখন। এটা ঠিক তুমি কি করেছো? এটা তুমি কি করেছো বলো, কি করেছো? হাতটা কেটে বসে আছি, কি কষ্ট। বলো। অকার, আকার, হর্ষই, দীর্ঘ। এক লাইন পড়িস আর দশ লাইন খেলিস, তুই কি করে পড়াশোনা করবি বলতো? হ্যাঁ কোনটা নিয়েছো দেখাও। শ্লোকের বাবা আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে গেল, আরেকজন আরেকজন এখনো বাবা চলে গেল, আজকে দেখতেও পেল না। অনেকগুলো দিন ছুটি ছিল, সবাই বাড়ি ছিল, ভালো লাগে। আজকের থেকে ধরো সব আর কোনো ছুটি ছাটা নেই, ছুটি ছাটা পুরো শেষ। আর শ্লোক আজকে এখনো ঘুম থেকে ওঠেনি, পৌনে নটা বাজে। যাই হোক, সকাল থেকে সবাই বেরিয়ে গেল, বাড়ি পুরো ফাঁকা। এবারে আমার আর ছেলে সারাদিনের সংসার। হয়েছে কি হয়েছে? সকাল সকাল কোলে উঠতে হবে? ও বাবলি আমার জীবন তাহলে সকাল সকাল একটু মার কোলে আদর খাবে রে। ও বাবালি শোনা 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 শোনা, সকাল সকাল যদি কোলে উঠে বসে থাকিস তাহলে কাজ করবো না? ও কাজ করবো না, তা খাবি কি? না খেয়ে থাকবি? ও না খেয়ে থাকবি না, কোলে থাকবি, তা রান্নাটা কি হাওয়াই হবে? ও তুই জানো না? চলো চলো নামো, অনেকগুলো আদর করে দিচ্ছি, এবার নামো। এ ঢিচকা ঢিচকা। আজ সকাল থেকে উঠে আমি এখনো চুল আঁচড়াইনি, মানে এমনি কালকের হাতে চিরুনি যেরকম হয়, মানে আঙুল দিয়ে হাত চালিয়ে রেখে দিয়েছি। কোথায় দেখো, ও বিছনার নিচে চিরুনি, গাড়ি, মোবাইল সব মোটামুটি আমার বিছনার নিচে নিয়ে ঘুমাতে হবে। এই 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 দুষ্টু, এ কি করেছো? না না কি, না না কি, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ বিছনা। তারপর পড়তে বসেছো? একটা বই দেবো? দি? আচ্ছা দিচ্ছি, চলো আগে ভাতু খেয়ে নেবে, চলো। সকাল থেকে আজকে কিচ্ছু খাওনি, দশটা বাজে, চলো। ওর ওপর উঠে উঠবস খাচ্ছিস কেন? বাবাই পড়ে পড়ে যাবি। বাবাই নাম নাম।
আর উঠবোস খেতে হবে না। শোনো, এই উঠবোস খাওয়ার ব্যাপারটা তোমার আমার আর বাবার মধ্যে সিক্রেট জিনিস, ঠিক আছে? তুমি সবার সামনে উঠবোস খেও না, তাহলে লোকে ভাববে যে এইটুকু বাচ্চাকে আমরা পানিশমেন্ট দিই। না সত্যি মাঝে মাঝে পানিশমেন্ট দেয় ওর বাবা যখন খুব দুষ্টু করে। আয়, কি খাবি বল, আয় আয়, কোনটা খাবি বল? এটা কিন্তু গ্লুকন ডি খাবি? এই বাদাম খাবি? বাদাম? তাহলে এই কিশমিশ খাই, এই কিশমিশ খাবি? বল কি খাবি? কিশমিশ দেবো? তাহলে কি বিস্কুট দেবো? আমি বসবো কেন? কি হবে বসে? তুই খাবি না? আরে আমি সকালে টিফিন করিনি, টিফিনটা খাই। আচ্ছা বসলাম, বসে কি হবে দেখো, তুই এখানে বসবি? সরে গেলাম, তারপর আচ্ছা আমাকে বসালো এবার এই কারণে, দেখি কি হয় তারপর। আচ্ছা এবার ও বাবা নেই, দিদা নেই, যত আদর পোষাতে হবে মাকে, তাই তো? সকাল থেকে শুধু বলছে বসো আদর করা। আমি এখনো সকাল থেকে টিফিন করিনি, পৌনে এগারোটা বাজে, তোমরা বলো তো। এই দেখেছো, দেখেছো আমার আজ আর খাওয়া হবে না, পৌনে এগারোটা বাজে, আমি কখন খাবো বলতে পারো? এই নাড়ু আমায় খেতে দিচ্ছে না, নিজে তো গরম গরম ঘি আলু ভাতে ভাত খেয়েছে, খেয়েছো? তা যা একটু খেলো, আমি খাই, টিফিন করি, আমার খিদে পেয়েছে। আমি আজ না খেয়ে থাকবো? তাহলে আমি একটু খেয়ে আসি। এই আমি খেয়ে নি, আমার খিদে পেয়েছে, খিদে পেয়েছে, বেলা হয়ে গেছে, খেয়ে দুপুরে ভাত খেতে পারবো না, পালা। দেখো ওই দেখো আর একজনকে শুইয়ে বালিশ টালিশ তো ধারে দুটো বালিশ দিয়ে ব্লগটা করে এবার আমি খেতে যাবো, আর একজন সেদিকে পাশে দাঁড়িয়ে আছে। তা খাওয়ানো হয়ে গিয়েছে, এবার আমি খেতে যাব, কিন্তু সুযোগটা পাচ্ছি না, এর জন্য ঘুমাচ্ছে না, যেতেও দিচ্ছে না। আজকের শ্লোকের যে কি হয়েছে সকাল থেকে আমাকে কিছুতেই খেতে দিচ্ছে না। সকালবেলায় ব্রেকফাস্ট করলাম পৌনে এগারোটায়, তাও অল্প মুড়ি খেয়ে নিয়েছি যে অতবেলায় কি খাবো। এখন বলছে খেতে যাবো, এই আমি খেতে যাবো, খেতে যাবো না, ঠিক আছে? মানে ওর কাছে সারাদিন মনে বসে থাকতে হবে। আসল কথা হুট করে সবাই চলে গেছে, বাবা নেই, দিদা নেই, ও খুব লোনলি ফিল করছে। তাই চব্বিশটা মানে যেটুকু সময় পাচ্ছে চাচ্ছে যে আমি ওর কাছে থাকি আর কি। আমি একটু খেয়ে আসি, যাই, দুষ্টু করবে না, ঠিক আছে? বললেই লাফাবে।
এটা ঠিক তুমি কি করেছো? এটা তুমি কি করেছো বলো, কি করেছো? সারা দুপুরটা ঘুমাও নিয়ে, না নিজে ঘুমিয়েছো না আমাকে ঘুমাতে দিয়েছো। বহু কষ্ট কি ঘুম পাড়ালাম, গেল কারেন্টটা চলে। যদি বা কারেন্ট এলো, এ আর কেন ঘুমাবে, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ সত্যি কতক্ষণ জেগে থাকা যায়। আর এই এই উৎপাতগুলো শুরু করেছে, সারা দুপুর এক ফোঁটাও ঘুমায়নি। কোথায় হাত কেটে গিয়েছে? এই আঙুলে তো কিচ্ছু হয়নি, হয়েছে দেখ, এই পোকা, এই আঙুলে হয়েছে দেখ। আর ব্যথা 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 ব্যথা, ভয়ঙ্কর ব্যথা, হাতটা কেটে কি ভয়ঙ্কর ব্যথা করে ফেলেছি।
মুড়ি খাবে?
সন্ধ্যেবেলায় হাতটা কেটে বসে আছি, কি কষ্ট। মানে
মাকে দাও, মাকে দাও।
ওকে বলেছি একটু,
ওটা সুজা ওগুলো।
এটা কি? আচ্ছা ঠিক আছে লাগা যায়। শ্লোকের হুড়পাড় করে টিফিন করছিলাম, একটু বেগুন চচ্চড়ি আর রুটি। আচ্ছা ঠিক আছে, তুই বাবার কাছে যা, বকিস নি, বাবার কাছে যা।
ওটা মাকে দে, মাকে দে, মা লাগাবে, ওটা মাকে দে।
আর হুড়পাড় করতে গিয়ে আঙুলটা কেটে বসে আছে।
ওটা দাও, সুজলটা মাকে দাও। ওটা তো ময়ূর।
ও ময়ূর বলছে কেন জানো?
হাম্বা কই? হাম্বা,
ময়ূর তো নাচে, ওই জন্য ওরকম নেচে নিচ্ছে।
হাম্বা কই? এই তো, এইটা হাম্বা। আচ্ছা, তাও ওরা মিট্টি কই? মিট্টি, মিট্টি বা ভালো তো। তারপরে বৃষ্টি দেখি দেখি আর এ মেনি কই? মেনি, মেনি কই?
কই বাবু? মোটামুটি ঘড়ি নিয়ে বসে, ঘড়ি ধরে পড়বে, এক সেকেন্ড বেশি হলে পালাবে, তাই তো বাবু? দাঁড়াও, এই পালাচ্ছিস কেন এদিকে? এটা বলো অকার, অকার আকারটা বলো, ছুটি। অকার আকার বললেই ছুটি। বাবা ছেলে পড়ে গেমে গিয়েছে, অবস্থা দেখো, পড়াশোনার চাপে ছেলে গেমে গিয়েছে। আচ্ছা এবিসি পড়বি? একটু এবিসি পড়। অকার আকারটা পড়, ছুটি দিয়ে দেবো। বলো অকার, আকার, হর্ষই, দীর্ঘই। আরে তুই বল দীর্ঘই। ওটা লিকার।
আর ছেড়ে দেবো। বল আমরা, বল বল একটু কবিতা বল। আমরা দুটি ভাই, এক লাইন পড়িস আর দশ লাইন খেলিস, তুই কি করে পড়াশোনা করবি বলতো? আগের দিন তো দেখলে যে হাতটা সন্ধ্যাবেলায় কেটে ফেলেছি বেগুন কাটতে গিয়ে, আর রাত্রে ভাত খেয়ে উঠে মানে আঁচাতে গিয়ে কল খুলতে গিয়ে না আরও জোরে ব্যথা পেয়েছি। কালকে রাতের জন্য ব্লগটা আমার শেষই করা হয়নি। কালকে ব্লগটা খুব ছোট হয়েছে, তার জন্য আর এক একদিন ব্লগ খুব বড় হয়ে যায়, এক একদিন ছোট হয়ে যায়, এটা দিনের ওপর ডিপেন্ড করে। আপাতত আজকের ব্লগটাকে এখানে শেষ করছি, মানে পরের দিন দুপুরে ব্লগ রেডি করতে গিয়ে দেখছি। টাটা। আপাতত হাতটা ভালো আছে। আজকের দিনটা রেস্ট কিছুই পাইনি, কিছুই রেস্ট পাইনি, এই হাতেই সব হয়, কারণ বাড়িতে আমি আর শ্লোক একা। শ্লোকের চান খাওয়া, কাচা কুচি, বাসন, বাসনটা নয় ফেলে রাখলাম, পরে যে হোক একজন মেজে দিল, কিন্তু শ্লোকের চান খাওয়া, জল তো ঘাঁটতেই হচ্ছে। যাই হোক, হাতের অবস্থা মোটামুটি রয়েছে, সামান্যই বটিতে কেটে গেছে, কিন্তু অনেকটা ফালা হয়ে গেছে, এটাই যা কষ্টকর। আজকের জন্য রাখি, দেখা হবে আবার নেক্সট ব্লগে।